হ্যালো এভরিওয়ান, তো বলো সবাই ভালো আছো তো? একটু জানাও কমেন্ট করে সবাই। দীপঙ্কর দা বলছে হাই ম্যাম, বলো কেমন আছো জানাও একটু কমেন্ট করে। আর সবার রাতের ডিনার কমপ্লিট হয়েছে একটু জানাও। হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো জানো একটু।
সবার রাতে ডিনার কমপ্লিট হয়েছে একটু জানাও কমেন্ট করে।
ডিনার করিনি আমি, কারণ হচ্ছে আমি সন্ধ্যাবেলা খেয়েছিলাম চিকেন মোমো, তার সঙ্গে ছিল স্যুপ, তার প্লাস খেয়েছিলাম আইসক্রিম, প্লাস খেয়েছিলাম ফুচকা। তো এত কিছু খেয়ে নিয়েছি, এখন রাতে আর আমার কিছু খেতে ইচ্ছে করছে না, বাট মা তো বকছে খাওয়ার জন্য। দেখি কি করা যায়, কারণ আমার পেটে একদম জায়গা নেই খাওয়ার জন্য, সেজন্য আর খাবো না রাতের ভাবছি। এত কিছু খেয়েছি আর কি বলবো। সেই জন্য তো বলছি এত কিছু খেয়ে নিয়েছি, এখন আর ইচ্ছে করছে না খেতে।
জলটা পার করা যাবে।
শুভদা চলে এসেছে, লাইক ডান বলছে, thank you, thank you so much.
মা গো, পারলো বলেছে। পটি পাগলা নাকি?
বলো কেমন আছো তুমি? এখন একদম ফিট অ্যান্ড ফাইন আছি।
মা, পটি পাগলা নাকি? পাগলা হ্যাঁ, ভালোবাসে বলে
শরীর কেমন আছে তোমার? শরীরও ঠিক আছে। তোমার কি ডিনার হয়ে গেল রাতের? একটু জানাও কমেন্ট করে।
এটা মানুষ ছেলে খুব ভালো না মেয়ে?
সম্রাট দা বলছে হে, হ্যালো সম্রাট দা, বলো কি বলছো?
হুম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ডিনার কমপ্লিট করে নিয়েছো। আর তোমাদের ওখানে কি বৃষ্টি হয়েছে একটু জানাও, কারণ আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে সন্ধ্যা থেকে, কি বলবো তোমাদের। শুভদা বলছে না গো ডিনার করিনি, করবো বাড়িতে গিয়ে, এই সবে ফুচকা খেলাম। আচ্ছা তুমিও ফুচকা খেলে, তোমার ডিনার হয়ে গেছে? না আমার ডিনার হয়নি। শুভদা বলছে কার সাথে কথা বলছো তুমি? আরে আমার বোন এসেছে, বোন মার সঙ্গে কথা বলছে, আমার নামে কিছু একটা বলছে, তো সেই হিসাবে আমিও কিছু একটা রিপ্লাই করলাম, এটাই আর কি। হ্যাঁ, বিশ্বাস ব্লগস 179 বলছে অনন্যা দাস কেমন আছো, লাইক করে দিয়েছি। Thank you so much দাদা, ভালো আছি, তুমি কেমন আছো জানো। শুভ বলছে ও বুঝলাম, সবে ফুচকা খেলাম, সবে খেলাম ফুচকা। সেটাই, আমিও ফুচকা খেয়েছি আজকে, মোমো খেয়েছি, স্যুপ খেয়েছি, এত কিছু খেয়েছি, সেই জন্য রাতে আমার আর খেতে ইচ্ছে করছে না, কি বলবো বলো তোমাদের। এখন তো প্রচুর ঘুম পাচ্ছে আমার, তো ঘুমিয়ে যাব আমি। শুভদা বলছে অনেক ফুচকা খেয়ে নিয়েছি, কটা খেলে বলো? সম্রাটদা বলছে রিপ্লাই করতে হবে না, সৌরির সাথে কথা বলো। সাউরি, সাউরি না শাশুড়ি, কি বলতে চাইছো ভালো করে বলো। কংগ্রাচুলেশনস, বাট তোমাদের ওখানে 10 টাকায় কটা ফুচকা একটু জানো কমেন্ট করে।
আমি অনেক টাকারই খেতে পারবো, সমস্যা নেই। তো আমি আজকে এতটাই মোমো, ফুচকা, তারপরে কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম এগুলো খেয়েছি, তো আমি রাতে আর কিছু খাবো না আজকে। সম্রাট যাই হোক, শাশুড়ি, আমার শাশুড়ি নেই দাদা, আমার এখনও বিয়েই হয়নি। যদি হতো তাও একটু খুশি হতাম, ঠিক আছে? বিয়েটি আমার কিছু হয়নি। শুভদা বলছে 10 টাকায় 7টা দেয়, আবার কেউ দেয় 6টা। আমাদের এখানে তো দাদা 4টে দেয়, কি বলবো বলো? তো যাই হোক, সবাইকে এখন টাটা, গুড নাইট অল। এখন ঘুমিয়ে যাচ্ছি, কালকে আবার সবার সঙ্গে কথা হবে, ঠিক আছে? ভালো থেকো সবাই, টাটা সবাইকে। শুভদা বলছে আমি টোটাল আজকে 130 টাকার ফুচকা খেয়েছি, বুঝলে? বা বা ভালো কথা, তুমি তো রেকর্ড ভেঙে দিয়েছো মনে হয়, আমি এত টাকার ফুচকা কখনো খাইনি। শুভদা বলছে okay good night, tata bye bye. হ্যাঁ অবশ্যই, টাটা সবাইকে, কালকে আবার কথা হচ্ছে, tata tata, good night. আমি বললাম যে তুমি তাহলে এতগুলো টাকার ফুচকা খেয়ে রেকর্ড ভেঙে দিয়েছো, আমি তো এখনও পর্যন্ত এত টাকার ফুচকা খাইনি, খেতে পারবো না। তো যাই হোক, কংগ্রেচুলেশনস, তো টাটা সবাইকে, গুড নাইট।